স্কুল থেকে আসার পথে ছেলে একটা ক্যাপসিকাম কিনে এনেছে, তার পছন্দের খাবার খাবে বলে। তো কী আর করার, দুই দিন হলে ক্যাপসিকামটা ফ্রিজের মধ্যেই একদম ছুটে গিয়েছে। তো বলছে, ছেলে বলছে, আম্মু তুমি তো আমার পছন্দের খাবার রান্না করে দিচ্ছ না। তাই বলেছি শুক্রবার, এই শুক্রবার, এই শনিবার, আজকে, কালকে। তো কালকে রান্না করে দিয়েছিলাম ক্যাপসিকাম, যেহেতু শনিবার বন্ধের দিন ছিল, শুক্র শনি স্কুল বন্ধ থাকে, তো শুক্রবার আর দিইনি। পরে ভাবলাম শনিবারে রান্না করে দিয়েই দিই, যেহেতু ওরা খুবই খাওয়ার জন্য ইয়ে করছিলো। ছেলে স্কুল থেকে আসার সময় নিজেই কিনে এনেছে টিফিনের টাকা দিয়ে। তো এই তো এখানে হচ্ছে পরে হচ্ছে আমি ক্যাপসিকামটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, কি রান্না করা যায়, তার পছন্দের খাবার তো রান্না করে দিতে হবে তাকে, যেহেতু সে নিজেই কিনে এনেছে। তার এই খাবারটা খুব খেতে ইচ্ছে করছে, ক্যাপসিকাম দিয়েই সে খাবে। তো এই তো এখানে আমি হচ্ছে সুন্দর করে সব ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। আর এই ক্যাপসিকাম কাটতে কিন্তু আমারও বেশ ভালোই লাগছিল। তো এই তো ভালোই লাগছিলো, কুচি কুচি করে একটু মোটা করে কেটে নিচ্ছি, মোটা স্লাইস করে নিচ্ছি, কারণ একটু ক্যাপসিকামটা একটু মোটা হলে কি দাঁতের নিচে পড়লেও ভালো লাগবে মুখে যখন পড়বে, এই জন্য একটু মোটা করে কেটে নিচ্ছি। ছেলে যেহেতু ক্যাপসিকামই খাবে, তো ক্যাপসিকাম খাবে, একটু মোটা করে খাবে না, বুঝতে তো হবে ক্যাপসিকামের টেস্টটা কেমন। তো এই তো ছেলের জন্য এখন ক্যাপসিকামটা সুন্দর করে কেটে নিলাম। এরপরে সে কিন্তু ফুলকপিটাও পরে যে দোকান থেকে কিনে এনেছে, তো সে ফুলকপি দিয়ে সব ধরনের সবজি দিয়ে তার পছন্দের নুডলস খাবে। তো এই তো তার জন্য সব ধরনের সবজি কেটে নিচ্ছি। আর শীত আসার আগেই এরকম সবজি দিয়ে নুডলস খেতে কিন্তু বেশি মজা লাগে। শীতের সময় কিন্তু সবজি, সব ধরনের সবজি খেতে যেমন ভালো লাগে, নুডলস বানিয়ে খেলেও ভালো লাগে সবজি দিয়ে। তাই আমি হচ্ছে এখানে ফুলকপিটা কেটে নিচ্ছি, কারণ সে ফুলকপি দিয়ে এই রকম সব ধরনের সবজি দিয়ে তার নুডলস খেতে নাকি ভীষণ পছন্দ। তো এখানে আজকে নিয়েছি এই নুডলসটা, এই নুডলসটা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে এক প্যাকেট দিয়ে দিলাম। তা আমার ছেলে বলছে এক প্যাকেট দিয়ে কিন্তু হবে না, তা ঘরে তার কোনো নুডলস ছিল না, তা সাথে হচ্ছে আমি আবার ম্যাগি নুডলস এক প্যাকেট মিক্সড করে দিয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে এখানেই তো ভাপ দিয়ে নিয়ে নিয়েছি হালকা করে। এরপর আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল দেওয়ার পরে আজকে আমি দিয়ে দেবো এখন হচ্ছে প্রথমে দিয়ে দেবো রসুন কুচি, কারণ রসুন কুচি দিয়ে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। রসুন কুচিটা দেওয়ার পরে এরপর আমি দিচ্ছি কেটে রাখা কিউব করে মুরগির মাংস, বুকের মাংসগুলো যে থাকে এটা, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নুডলসের যে মশলাটা থাকে নুডলসের, সেই মশলাটা দিয়ে একদম এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মুরগির মাংসের ভিতর যদি মশলার ফ্লেভারটা চলে যায়, এই জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আবার দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। প্রথমে দিলাম ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকাম একটু শক্ত বেশি হয়, এই জন্য এটা দিয়ে দিয়েছি প্রথমে। এইটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু আমি কোনো ভাপ দিইনি আলাদাভাবে, আর নুডলসের জন্য আমি কখনোই আলাদাভাবে সবজি ভাপ দিই না, ওই রকমভাবে আলাদাভাবে সবজি ভাপ দিলে নুডলসের মানে সবজির টেস্টটা কেমন জানি নষ্ট হয়ে যায়, নুডলসটা খেতেও বেশি মজা লাগে না।
এরপর আমি ফুলকপিটাও দিয়ে দিয়েছি। ফুলকপিটা প্রায় আমি দুই তিন মিনিট পর্যন্ত ইয়ে করে নিয়েছি, ভেজে নিয়েছি। এরপরে আমি হচ্ছে গাজর কুচিটা ছিল ডিপ ফ্রিজে, সেটাও দিয়ে দিয়েছি। আর আমি ডিপ ফ্রিজে প্রতি বছরে বক্স করে রেখে দিই কেটে, ওইটাই দিয়ে সব কিছু বানাই। তো এখানে সাইড করে একটা ডিম দিয়ে দিলাম, কারণ ডিমটা হচ্ছে আলাদা করে ইয়ে করে নিয়ে নিই, এক পাশেই আমি করে এভাবেই দিই। তো ডিমটা সুন্দর করে ইয়ে করে নেওয়ার পরে সবজির সাথে সুন্দর করে মিক্সড করে নিলাম। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু এমনি সেদ্ধ হয়ে গেছে। আর সবজিটা কিন্তু কখনোই ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু পানি উঠবে। আমি কিন্তু ঢেকে দিইনি, হালকা একটু মানে কচকচ টাইপেরই একটু হালকা থাকবে। আপনারা রেস্টুরেন্টে গেলে দেখবেন যে ওদের সবজি নুডলসগুলো কিন্তু একটু কচকচে হয়, সবজিগুলো কিন্তু একদম পুরা কুক করা থাকে না, হালকা একটু ইয়ে থাকে। এরপর আমি বাসায় সস ফুরে গিয়েছিল, প্যাকেট সস ছিল কয়েকটা, তো ওইটাই দুইটা তিনটা সস দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে এরকম সস দিয়ে রান্না করলে এই নুডলসটা খেতে ভীষণ মজা লাগে। তো এখানে সবজির সাথে মিক্সড করে নিলাম, তাই তো হয়ে গেছে আমার একদম পারফেক্ট সবজি। এই নুডলসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার ছেলে তো ভীষণ পছন্দ, সে কয়দিন হলে লাগছিল এইভাবে সবজি দিয়ে খাবে। দেখছেন সে খেয়ে একদম মাথা নিচু করে খাচ্ছে তো খাচ্ছে, কোনো দিকেই তাকাচ্ছে না। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর হচ্ছে সবাই একটা লাইক কমেন্ট করে যাবেন।